আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ যে সিমেন্টের বস্তা ছিল, এই বস্তাগুলো কিন্তু এখানে রাখা হয়েছে। কারণ এই বস্তার ভিতরে কিন্তু এখন বর্তমানে সিমেন্ট নাই। কারণ এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটা, এই বিল্ডিংয়ের কিন্তু ছাদ ঢালাই করা শেষ হয়ে গিয়েছে। শেষ হওয়ার পূর্বে কিন্তু অনেকগুলো সিমেন্ট কিন্তু বস্তা কিন্তু বেড়ে গিয়েছে। আর যেই খালি বস্তা ছিল ওই খালি বস্তাগুলো কিন্তু, এই যে খালি বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই খালি বস্তাগুলো এই যে সুরকি দেখতে পাচ্ছেন, আর এই সুরকিগুলো কিন্তু অনেক পর্যাপ্ত পরিমাণ সুরকি কিন্তু বেড়ে যায়। বেড়ে যাওয়ার কারণে কিন্তু এই সুরকিগুলো কিন্তু এখানে ভরা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এই সুরকিগুলো কিন্তু এই বস্তাতে ভরা হচ্ছে। এগুলো কিন্তু খালি বস্তা ছিল। আর এই যেখানে কিন্তু এই যে এই সুরকিগুলো কিন্তু ভরা হচ্ছে, কারণ এই যে এখন বর্তমানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা এবং কি রাত্রেও বৃষ্টি হচ্ছে। ঈদের পরের দিনও কিন্তু অনেক বৃষ্টি হচ্ছিল। এই কারণে কিন্তু আমাদের এই যে নদী, এটা কিন্তু ক্ষেত, এই যে চাষি জমি ক্ষেত, ধান ক্ষেত, এই ধান ক্ষেতের পাশে কিন্তু এই জায়গাটা ফাঁকা রাখার পরে কিন্তু এখানে কিন্তু আমরা এই সুরকিগুলা রেখেছিলাম। কিন্তু এখন এই যে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু সুরকিগুলো নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে যাবে বিধায় কিন্তু এই সুরকিগুলো যে খালি বস্তায়, সিমেন্টের যে খালি বস্তা ছিল, এই বস্তার মধ্যে সুরকিগুলো ভরা হচ্ছে। আর এই সুরকিগুলো কিন্তু এখান থেকে নিয়ে আমরা ওখানে রাখা হচ্ছে, কারণ সুরকিগুলো বস্তার মধ্যে ভরে রাখলে কিন্তু সুরকিগুলো ভালো থাকবে। আর এই জায়গায় যদি রাখি, যদি ওই অতিরিক্ত যদি বৃষ্টি হয়ে যায় তাহলে কিন্তু সুরকিগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য সুরকিগুলো বস্তাতে ভরা হচ্ছে। আর আমরা এই যে দেখতে পাচ্ছেন যে এই যে সিমেন্ট, এই সিমেন্টগুলো, সিমেন্ট সরি, এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন, তো এই ইটগুলো কিন্তু পরবর্তীতে যেই বাড়ির যে আপনার বারান্দার যে সামনের যে বারান্দার যে ডিজাইন আছে, এই ডিজাইনে কিন্তু এই ইটগুলো লাগতে পারে। এই পাশেও কিন্তু ইট আছে। তো এখন বর্তমানে আমাদের বাড়ির যে ছাদ, এই ছাদের যে ভিউটা বা ছাদটা কীরকমভাবে ঢালাই করার পূর্বে কীরকম আছে, এটা আমরা একটু দেখানোর চেষ্টা করবো। আমাদের সাথে থাকবেন। তো আমি একটু ছাদে উঠবো। এই যে দেখতে পাচ্ছেন ছাদের যে ঢালাই করার পরে যে অবস্থা, এই যে এটা কিন্তু ঢালাই করা হওয়ার পরে কিন্তু এই অবস্থা। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ঢালাই করার পরে যেই এই সুন্দর যে ভিউটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে নাদিয়া, নাদিয়া রে, এই যে তো এখানে এই যে ওই যে আপনারা দেখতে পান যে সিম আপনার ইটগুলো দেখতে পাচ্ছেন, এই ইটগুলো কিন্তু এই যে ডিজাইনটা আছে এখান থেকে শুরু করে এই যে এই ডিজাইনে কিন্তু এই ইটগুলো দেওয়া হবে, মানে বারান্দার সাইডে যে ডিজাইন হবে এই ডিজাইনের জন্য এই ইটগুলো বেড়ে গিয়েছে। আর বর্তমানে কিন্তু এখানে কিন্তু এই ছাদের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি দেওয়া লাগে, কারণ পানি না দিলে কিন্তু এই ছাদটা পরিপূর্ণভাবে টিকবে না, এই শক্ত হবে না। পানি দিলে ছাদটা কিন্তু শক্ত হবে, এই জন্য কিন্তু আমরা পানি দিচ্ছি। এই যে আমাদের গাছে কিন্তু দেখতে পাচ্ছেন গাছে কাঁঠাল। এই গাছটা বিল্ডিং ঘর করার আগে কিন্তু কাটার সম্ভাবনা ছিল যে কেটে ফেলবে, এটা রাখবে না এই জায়গায়, কিন্তু এখন কিন্তু এটা কাটা হয়নি, কারণ বর্তমানে এই গাছে কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কাঁঠালও হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কাঁঠাল। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আগে চাচ্ছিলাম যে এই জায়গাটা কিন্তু যেই এই ঢালাইয়ের পরে কিন্তু ওই জায়গাটাতে বা বড় ভাইয়ে নির্দেশনা দিয়েছিলেন যে টিন দিবে। তো টিন দেওয়ার জন্য কিন্তু এটা ফাঁকা রাখা হয়েছে, কিন্তু এখানে পরবর্তীতে টিন দিবে। এই ঢালাইটার এইটা ডিজাইনটা করার পরে এটার মধ্যে আরও কাজ বাকি আছে। এই যে দেখতে পাচ্ছেন যে আপনার ফিলার করার মতন সিস্টেম, ফিলার এটাকে কি বলা হয় জানি না, কিন্তু ফিলার করা রাখা হয়েছে। কিন্তু এই যে এদিকে টিন দেওয়া হবে। এক একবার মনে হয় যে এটা কি ছাদ দেওয়ার চেষ্টা করবে, কিন্তু না, এখন ছাদ দিবে না, টিন দিবে। এই যে দেখতে পাচ্ছেন এটা টিন দেওয়ার জন্য রাখা হয়েছে, এটাকে টিন দেওয়া হবে। তবে টিন সেট মানে পিছনে যে ঘরের টিন হবে আর বারান্দা ছাদ হবে। তো এইরকম ঘরগুলো কীরকম সুন্দর হবে সেটা অবশ্যই আমরা পরবর্তীতে আমাদের ঘরের যে ভিউ সেটা অবশ্যই আমরা দেখাবো, আমাদের সাথে থাকবেন। আর আমাদের যে পুরান যে ঘর ছিল, এই যে এগুলো তো আমাদের পুরান ঘর, এই ঘরগুলো কিন্তু আমার পুরান, আমরা বর্তমানে এই ঘরে থাকি। আর একটা ঘর এখানে আছে। আর ওই যে সোজা যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের গোয়াল ঘর, মানে আমাদের যে গরু আছে গরু থাকে। আর পাশে আর একটা ঘর আছে, এই যে এই চিপায় একটা ঘর আছে, ওই ঘরে রাখা হয় আমাদের যে এই আপনার এই হাঁস, তারপরে কিছু মুরগি, কোয়েল পাখি ওগুলো কিন্তু এখানে রাখা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের বাড়ির জন্য সবাই দোয়া করবেন যাতে আমাদের বাড়িটা পুরোপুরিভাবে সম্পূর্ণ কাজ যাতে শেষ করতে পারি, এই আশাবাদী। আর আমাদের সাথে থাকবেন। আর আমাদের যে কাজ শেষ হওয়ার পরে, এই কাজটা আমাদের শেষ হওয়ার পরে কিন্তু আমরা অবশ্যই তুলে ধরবো। আর এখানে কিন্তু বর্তমানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আগে অনেকটাই গভীর ছিল। এখানে কিন্তু অনেকটা গভীর ছিল। গভীর থাকার কারণে কিন্তু আমরা তার পাশাপাশি কিন্তু নদী আছে, এই নদী থেকে কিন্তু বালু তোলার পরে কিন্তু আমরা এই যেই ঘর দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক বড় একটা গভীর ছিল, মানে গর্ত ছিল। গর্তটা এই বালু আনার পরে গর্তটা ভরা হয়েছে। ভরা হওয়ার পরে আমাদের প্ল্যান ছিল যে এখানে আমরা ঘর করব। আর এই যে এখন বর্তমানে আমরা ঘর করার আগ্রহশীল হয়ে গেছে এবং ঘর করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি নেমে যাব। আর আমার কোয়েল পাখি ছিল, কিছু কোয়েল পাখি আছে বর্তমানে। আর কোয়েল পাখিগুলো কিন্তু অনেক ভালো, কারণ যারা কোয়েল পাখি পালতে চান অবশ্যই পালতে পারেন। কোয়েল পাখি আমাদের যে কোয়েল পাখিটি ছিল এটি কিন্তু প্রতিদিনই ডিম দিচ্ছে। কিছু আমি এই কোয়েল পাখিগুলো ঢাকাতে ছিল কোয়েল পাখিগুলো, কিন্তু ঢাকার থেকে এখন বাড়িতে নিয়ে আসছি। যেটা আমার আগে এখানে মুরগি পালতাম, তো এখন আমি কোয়েল পাখি পালতেছি। যে কোয়েল পাখি এই পাশে আরও আছে, ওই যে কোয়েল পাখি বসে আছে। যারা পাখি পালতে চান, কোয়েল পাখি পালতে চান অবশ্যই পালবেন, কোয়েল পাখি ভালো। এই যে কোয়েল পাখি। তো দর্শক এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।